কুরবানী কার উপরে ওয়াজিব? যার কাছে সাড়ে সাত তোলা রূপা, এটাকে যদি গ্রামের হিসাব করেন পঁচাশি গ্রাম স্বর্ণ, সাড়ে সাত তোলা স্বর্ণ, আর যদি গ্রাম দিয়া হিসাব করেন তাহলে কি পঁচাশি গ্রাম, পঁচাশি গ্রাম স্বর্ণ, আর তোলা হিসাব করলে সাড়ে সাত তোলা, তোলার ভরি এক, সাড়ে সাত তোলা সাড়ে সাত ভরি অথবা পঁচাশি গ্রাম, এই পরিমাণ স্বর্ণ যার কাছে আছে তার উপর কুরবানী ওয়াজিব। বলে হুজুর আমার কাছে স্বর্ণ নাই, রূপা, তাহলে সাড়ে বায়ান্ন তোলা রূপা যার কাছে আছে তার উপর কুরবানী ওয়াজিব। আপনি বলবেন আমার কাছে সাড়ে বায়ান্ন তোলা রূপা নাই, টাকা আছে, তাহলে কি করবেন? সাড়ে বায়ান্ন তোলা রূপার বাজার মূল্য যেটা, সাড়ে বায়ান্ন তোলা রূপার বাজার মূল্য যেটা, আমি আজকে খবর নিয়েছি আমাদের বাংলাদেশে মোটামুটি সাড়ে বারোশো টাকা থেকে শুরু করে একুশশো টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির রূপা বিক্রি হয়। একবারে সর্বনিম্ন সাড়ে বারোশো আছে, আবার উপরের দিকে একুশশো সাড়ে একুশশো পর্যন্ত রূপার মূল্য আছে। তা আমরা যদি একবারে উপরেরটাও না ধরি, একবারে নিচেরটাও না ধরি, মোটামুটি একটু যদি মোটামুটি মাঝামাঝি বা তার চেয়ে বেশি ধরি, ধরেন সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য এক লক্ষ টাকা। আমি যেটা বলছি এটা উদাহরণ, এটাই নিশ্চিত না, আমি আগেই বলছি রূপার দাম একুশশো সাড়ে একুশশো পর্যন্ত আছে, আর সর্বনিম্ন সাড়ে বারোশো আছে। তো যদি আমরা যদি গড়ে মোটামুটি একটা মাঝামাঝি হিসাব করি, সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য ধরেন প্রায় এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে, চাই আপনার পকেটে থাকুক, অথবা আপনার ঘরে বিবির কাছে থাকুক, অথবা আপনার আলমিরাতে থাকুক, অথবা ব্যাংকে থাকুক, চাই ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট হোক, কারেন্ট অ্যাকাউন্ট হোক, অথবা ডিপোজিট হোক, এফডিআর হোক, যেই কোনো মাধ্যমে থাকুক, অথবা আপনি কারো কাছে পাওনা আছেন, এই পরিমাণ টাকা মোটামুটি এক লক্ষ টাকা যদি আপনার কাছে যদি থাকে, তাহলে আপনার উপর কি ওয়াজিব বলেন? কুরবানী ওয়াজিব। এখন যদি বলেন যে হুজুর আমার কাছে পুরো এক লক্ষ টাকাও নাই, আবার পুরা সাড়ে সাত ভরি স্বর্ণও নাই, পুরা সাড়ে বায়ান্ন ভরি রূপাও নাই, কিছু আছে, কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা, হয় না এরকম? তাহলে সেই ক্ষেত্রে ওই হিসাব এটা, কিছু টাকা, কিছু রূপা, কিছু স্বর্ণ, সব মিলাইয়া যদি এটার পরিমাণটা যদি এক লক্ষ টাকায় পৌঁছে, তাহলে আপনার উপর কুরবানী ওয়াজিব। কথাটা বুঝাইতে পারছি? ভালো করে শুনেন। এই ক্ষেত্রে এই পরিমাণ সম্পদ, এই পরিমাণ টাকা আপনার কাছে পুরা বছর থাকা জরুরি নয়। কোরবানির তিন দিন, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, জিলহজ মাসের এই তিন দিনের যেই কোনো সময়ে, অন্তত বারো তারিখ সূর্য ডুবার আগে আগে, তিন দিনের ভিতরে যেই কোনো সময়ে যদি আপনার কাছে এই পরিমাণ মালিকানা যদি এসে যায়, যেটা ঋণ মুক্ত, করজ মুক্ত, এবং আপনার বিবি এবং পরিবার আপনার প্রয়োজনীয় খরচের ঊর্ধ্বে, তাহলে আপনার উপরে এই তিন দিনের কোনো একদিনে এই পরিমাণ হলে আপনার উপর কুরবানী ওয়াজিব হবে। পরিষ্কার বুঝাইতে পারলাম তো? যদি শুধু স্বর্ণ সাড়ে সাত তোলা, শুধু রূপা সাড়ে বায়ান্ন তোলা, শুধু স্বর্ণও নাই শুধু রূপাও নাই, কিছু স্বর্ণ কিছু রূপা অথবা টাকা বা কিছু টাকা, তাহলে সেই ক্ষেত্রে সাড়ে বায়ান্ন তোলা রূপার যেই বাজার মূল্য, ওই বাজার মূল্য হিসাব করে আনুমানিক এক লক্ষ টাকায় এই পরিমাণ যদি হয় তাহলে কুরবানী ওয়াজিব। এখান থেকে বুঝেন আমাদের দেশে ভিতরে ভিতরে কত মানুষের উপর কুরবানী ওয়াজিব হয়ে আছে, কিন্তু আদায় করে কয়জনে? আদায় ওয়াজিব হয়ে আছে কতজনের উপরে, ওয়াজিব ওয়াজিব আদায় করে কতজনে? আর সেই জায়গাতে যদি ওই মৌলবীদের, দালাল মৌলবীদের যদি ফতুয়া আসে কুরবানী ওয়াজিব নয় সুন্নত, তাহলে নতুন করে কেউ কুরবানী দেওয়া তো দূরের কথা, এতদিন যারা দিছে এরাও কুরবানী ছাড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত নসিব করেন। প্রিয় ভাইয়েরা, আবার কুরবানী নির্দিষ্ট কিছু জানোয়ার দিয়া কুরবানী দিতে হয়, নির্ধারিত কিছু জানোয়ার, যেই কোনো জানোয়ার হালাল জানোয়ার হলেই কুরবানী দেওয়া যায় না। কুরবানির এক নম্বর জানোয়ার উট, কুরবানির দুই নম্বর জানোয়ার গরু, আর আপনি যদি আরেকটু আলাদা করে বলেন তাহলে তিন নম্বর জানোয়ার মহিষ, চার নম্বর জানোয়ার ছাগল, পাঁচ নম্বর জানোয়ার দুম্বা, ছয় নম্বর জানোয়ার ভেড়া। মোট কয়টা হলো বলেন? কয়টা? এক নাম্বার বলেন ওট, দুই নাম্বার গরু, তিন নাম্বার মহিষ, চার নাম্বার ছাগল, পাঁচ নাম্বার ভেড়া, ছয় নাম্বার দুম্বা। মোট কয়টা? এই ছয়টা জানোয়ার যেই কোনো একটা দিয়া কোরবানি দিলে হয়ে যাবে। হালাল জানোয়ার তো আরো আছে, হাঁস আছে, মুরগি আছে, কত কিছু আছে, ওগুলা দিয়া কোরবানি দিলে হবে না, এবং এগুলা কোরবানি নিয়ত করা যাবে না। কোরবানি দিতে হবে এই ছয়টার কোনো একটায়। বয়স যদি উট হয় পাঁচ বছর, গরু মহিষ যদি হয় তাহলে দুই বছর কমপক্ষে, আর দুম্বা ভেড়া ছাগল যেটাই হোক কমপক্ষে বয়স কত বছর? এক বছর। যারা বয়স বুঝেন, বয়স চিনেন, বয়স জানেন, তারা তো ওইটা যাচাই বাছাই করে তারপরে আমল করবেন। কিন্তু জানোয়ারের বয়স কত হয়েছে আপনি জানেন না, তো যিনি বিক্রেতা, যিনি এই গরুটা পালছে, যিনি এই মহিষটা পালছে, যিনি এই বকরিটা পালছে, ওনার কাছে বয়স জেনে নিবেন, জিজ্ঞাসা করবেন এটা আপনার জন্য ওয়াজিব, ভাই আমি এটা দিয়ে কোরবানি দিব, বয়স কত বলেন। ও যদি বলে এক বছর, ও যদি বলে দুই বছর, আর ওর কথাটাও বাহ্যিকভাবে কি মনে হয় ওই একটু গ্রামের ভাষায় কয় ডিয়া, ডিয়ারে কয় দুই বছর, আপনি বুঝি বিশ্বাস করবেন? কথা বলেন না কেন? ও বলছে, আপনি তো বয়স জানেন না, ও বলছে দুই বছর, ও বলছে এক বছর। আর তার কথাটাও বাহ্যিক দেখতে, জানোয়ারের যে ঢং, জানোয়ারের যে শরীরের অবস্থা, গঠন, এটা দেখলে মনে হয় মনে হয় সত্য। দিল যদি সাক্ষী দেয় তাহলে বিক্রেতার কথা বিশ্বাস করে বয়সের ক্ষেত্রে আপনি আমল করতে পারবেন, এই জানোয়ার ক্রয় করে কোরবানি দিলে কোরবানি হবে। কিন্তু যদি আপনার দিল যদি বলে না, এই বেচারা আমার সাথে মিথ্যা বলতেছে, এটা দুই বছরের হতে পারে না, কি ভাই? আপনারা যারা গ্রামের মানুষ, শহর বন্দরের মানুষ না বুঝলেও আপনারা গ্রামের মানুষ তো বুঝার কথা, দেখলেই তো বুঝতে পারেন। কথা বলেন ঠিক না ঠিক? আপনার দিল যদি বলে না তুমি আমার সাথে মিথ্যা বলছো, এটা দুই বছর হতে পারে না, এই জানোয়ার দিয়া কোরবানি দেওয়া জায়েজ হবে না। হ্যাঁ, দুম্বা ভেড়া, দুম্বা আর কি ভেড়া, এটার ক্ষেত্রে বয়সের ব্যাপারে একটু শিথিলতা আছে। এক বছর হয় নাই, এক বছর থেকে কম, তবে ছয় মাসের বেশি। বলেন, এক বছর থেকে কম তবে ছয় মাসের বেশি। আর মোটা তাজা মাশাআল্লাহ এই পরিমাণ হইছে যেটারে এক বছরের বাচ্চার সাথে ছেড়ে দিলে ব্যবধান তেমন বোঝা যায় না। তাহলে এরকম জন্তু দুম্বা বা ভেড়া বয়স কম হলেও এটা দিয়া কোরবানি দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। বুঝাইতে পারলাম? বুঝতেছেন কথা? আচ্ছা, এখন আসেন শরীকের বিষয়। সবচেয়ে উত্তম, গরু দিয়া দেওয়া জরুরি না, উট দিয়া দেওয়া জরুরি না, মহিষ দিয়া দেওয়া জরুরি না। আপনি যেই কোনো জন্তু দিয়া কোরবানি দিতে পারবেন এই ছয়টা থেকে। উত্তম হলো, সবচেয়ে উত্তম, সবচেয়ে নিরাপদ, সবচেয়ে নির্ভেজাল একা একা।